শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে দেখো সকালবেলা আমি ভাবলাম যে মানে ময়দা ছিল আর কি, সেদিন পুজোতে মানে পুরি বানানোর জন্য যে ময়দা এনেছিল তো ছিল আর কি। তো ভাবলাম কালকে যেহেতু বিহু, তো আজকে কয়টা মানে নিমকি কেটে নিই, নিমকি কেটে ভাজবো আর কি। তো নিমকি তো কেটে নিয়েছি আগেই, দেখতে পাচ্ছ তোমরা ডালাতে যে সুন্দর করে কেটে রেখেছি। আর আমার সোনা দেখেও পিছনে আমার এই সাইডে মানে ওকে নিচে বসিয়ে তারপর আমি কাজ করছি। ওকে মানে বিছনাতে এখন বসানোটা অনেক মুশকিল হয়ে যায় জানো তো, মানে খুব মানে পড়ে যায়। আর আজকে কতদিন থেকে নিচে বসালেও মানে ও খুব পড়ছে আর কি। তো ওকে সাইডে বসিয়ে তাও আমি কাজ করছি। আর ওর পাপা মানে সবজি বাজার নিয়ে এসেছে আজকে রবিবার। তো নিমকি তো কেটে নিয়েছি, কিন্তু নিমকির যে আরও একটু ময়দা মানে ছিল আর কি, ময়দা মাখা ছিল, তো সেই এই সেই ময়দা মাখাটাকে মানে ভাবলাম যে একটু অন্য শেপে কাটি, মানে কেটে এটাকে খুরমা বানাবো, একটু চিনি শিরা করে মানে খুরমা বানাবো আর কি। তো সেটা ভেবেই মানে অন্য সাইজে কাটছি আর কি। তো এগুলো এখন আমি মানে কেটে রেখে দেবো, কিন্তু ভাজবো না, ভাজবো বিকালবেলা, মানে বিকালবেলা কি রান্না বান্না শেষ হয়ে গেলে তারপর ভাজবো, এখন শুধু কেটে রেখে দেবো। আর এখন বাজার নিয়ে এসেছে আর মাংস এনেছে, মাংস বানাবো আর কি। আর নিমকি কিন্তু আমি আগেও আরও দুই তিনবার বানিয়েছি, ভালোই হয়েছিল, কিন্তু খুরমা আমি আগে কখনো ট্রাই করিনি। আজকে ভাবলাম মানে একটু ট্রাই করে দেখি কেমন হয়, একটু করেই করবো। মানে নিমকি ময়দা যে ছিল সেটা থেকে একটুখানি মানে রেখে দিয়েছিলাম, তা সেটাকে আর কি মানে খুরমা কয়টা মানে কেটে মানে মানে কেটে রেখেছি আর কি, বানাবো। তো জানি না আজকে কেমন হয়, বানাবো আজকে ফার্স্ট টাইম খুরমাটা আর কি। তো তারপর দেখো আমি এদিকে সবজি কাটতে বসে পড়েছি, ডাঙ্গরি কাটছি, ডাঙ্গরি আর আলু ভাজা করব আর চিকেন করব, আর অন্য কিছু না। তো সেটাই আর কি, চিকেন করব আর স্যালাড বানাবো ভাবছি। তো স্যালাড বানানোর জন্য মানে আগের একটা শশা ছিল, আজকেও শশা এনেছে, তো আগের একটা শশা ছিল, তো ওই শশাটা মানে বার করে নিয়েছি, আর একটা টমেটো পেঁয়াজ দিয়ে মানে স্যালাড বানিয়ে নেব, কারণ কি মাংসের সাথে স্যালাডটা খেতে কিন্তু ভালোই লাগে। আর কালকে তো বিহু, কালকে নিরামিষই হবে, আজকে এখনই একবারে রাতের জন্য বানিয়ে রাখবো, যা একটু থাকবে রাত্রে খেয়ে নেব। তা আর কালকে তো নিরামিষ, কালকে আর এমনি ঘরে যাব আমি, বিহু ঘরে গিয়েই মানে সবার সাথে একসাথে বিহু করবো আর কি। এখানে একা কি করব, আর একা পাচন টাচন করতে অসুবিধা হয়ে যায় ছোটো সোনাকে নিয়ে, তো সেখানে গিয়েই আর কি সবার সাথে মিলে বিহু করবো আর কি। আর বাবা বলে দিয়েছে যে যাওয়ার জন্য, তো যাই, কালকে সকালে চলে যাব সেখানে গিয়ে সেখানে সারাদিন কাটিয়ে সন্ধ্যাবেলা আসবো। তো আর এখানে একা একা করবো না, একা করতে পারতাম কিন্তু যদি বাবা বলেছে যাওয়ার জন্য তো তার জন্য চলেই যাব, এখানে একা আর কিছু করব না।
আর দই টই এগুলো সকালবেলা কিনে নিয়ে যাব আর কি। এখানে আমাদের এখানে কিন্তু আমি যেখানে থাকি এখানে অনেক ভালো দই পাওয়া যায়, অনেক টেস্টি। আর আগে ওই ঘরে থাকতেও কিন্তু ওরা এখান থেকে এসেই নিত। তো যেহেতু আমাদের এখন ঘরের সামনে হয়েছে, তো এখান থেকে যাওয়ার টাইমে কালকে সকালে নিয়ে যাব। তারপর দেখো কাটাকাটির পর এখানে দেখো ডাঙরি আলু ভাজছি, আর সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাঙরি আলু ভাজা হচ্ছে আর কি। ডাঙরি আলু ভাজাটাতে আজকে কিন্তু কালিজিরা না, মানে পেঁয়াজ সম্বার দিয়ে করছি। ভাবলাম কালিজিরা দিলে মনে হয় ভালো লাগবে না, কারণ ডাঙরির কালারটা দেখেছো না, মানে কালা কালার ডাঙরিতে থাকে, তো সেই কালারটা আর কি, গ্রিন ডাঙরি না, ডাঙরিটা না আর কি। তো তার জন্য ভাবলাম যে কালি দিয়ে জিরা দিয়ে মনে হয় ভাজলে ভালো লাগবে না, তো তার জন্য আমি মানে পেঁয়াজ দিয়ে ভাজছি আর কি। তো ডাঙরি ভাজার পর এখানে দেখো আলু ভাজা করছি মাংসের জন্য। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, আর ওইদিকে দেখো ভাতের চাল ও দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে। আর কালকের আবার মানে মাছ মানে ছিল আর কি, তো মানে মাছ কালকের ছিল তো তিনটা, তো সেই মাছটাকে একটু মানে গরম করে নিতে হবে আর কি। আর তারপর দেখো আমার মানে খিদে পেয়ে গেছিলো, তো একটু দুধ ছিল, সেই দুধটাই মানে চিড়ে দিয়ে খেয়ে নিচ্ছি। চিড়ে দিয়ে দুধটা খেয়ে নিচ্ছে, কারণ ভাতটা খাইনি, আর একটুখানি ভাত ছিল তো খাইনি। আর সকালবেলা কি হয়েছে মানে আজকে শুধু একটা কেক দিয়ে আর এক কাপ চা খেয়েছিলাম। আজকে রুটি চাউমিন কিছু হয়নি, তো খিদে তো পাবেই, রান্না করতে করতে আমার খিদে পেয়ে গেছে, তো তার জন্য একটু দুধ দিয়ে চিড়া খেয়ে নিয়েছি। আর যে মাছ তিনটা ছিল সে সেগুলো মানে একটু তেলের মধ্যে ভালো করে আবার একটু গরম করে নিচ্ছি, কারণ কালকের মাছ তো খারাপও হয়ে যাবে। তো মাছগুলো কিন্তু আমি তরকারি করব না, কারণ যেহেতু মাংস রান্না করলে আমাদের ঘরে আর অন্য কোনো সবজি খাওয়া হয় না, তো মাছগুলো ভাজা করে নিচ্ছি আর কি, একটু ভালো করে ভাজা করে নিচ্ছি, তো ভাতের সাথে খাওয়া যাবে। এদিকে দেখো আমার মাংসটা রান্না হয়েও গেলো। তো মাংস রান্নার পর কিন্তু ভাত খেয়েছি, ওদেরকে দিলাম, ওদেরকে দিয়ে আমিও খেয়েছি। খেয়ে খাওয়া দাওয়ার পর বাসনও ধুলাম, বাসন টাসন ধুয়ে যে নিমকিগুলো যে ডালা মানে কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো সকালে যে নিমকি কেটেছি, সেই নিমকিগুলো কিন্তু খাওয়া দাওয়ার পর বিকালবেলা নিয়ে বসলাম আর কি। এখন নিমকিগুলো ভাজছি। তো মানে সন্ধ্যাবেলা তকসে বাবা যাবে ঘরে, তো ভাবলাম যে একটু ওখানে ভেজে দিই, ভেজে দিলে তো ও নিয়ে যেতে পারবে ঘরে আর কি, মাদের জন্য একটু পাঠিয়ে দেবো। তো তার জন্য মানে নিমকিগুলো বিকালবেলায় মানে ভেজে নিচ্ছি আর কি। তো নিমকিগুলো কিন্তু সত্যি কথা ভালোই হয়েছে, সুন্দরই হয়েছে। আগে যেমন ভালো হয়েছিল এবারও কিন্তু পুরো মচমচা সুন্দর হয়েছে। কিন্তু খুরমাগুলো কিন্তু একটু মানে পারফেক্ট হয়নি, এমন না যে ভালো হয়নি, ভালোই হয়েছে, খুরমাগুলো পারফেক্ট হয়নি। যে কোনো জিনিস কিন্তু নতুন করে বানালে আইডিয়া পাওয়া যায় না, কিন্তু প্রথম একদিন বানালে তারপর কিন্তু আইডিয়াটা পাওয়া যায়। তো আজকে নিমকিটা বানিয়ে সরি খুরমাটা বানিয়ে এটাই আইডিয়া পেলাম যে নিম খুরমা যখন বানাতে হয় তখন কিন্তু প্রথমে খুরমা বানালে তোমার শিরা যখন মানে চিনিটা যখন দেই শিরা করি, তো একটু গলে গেলেই চিনিটা একটু গলার পরেই কিন্তু আঠালো ভাবটা আসার আগেই কিন্তু খুরমাগুলো মানে দিয়ে দিতে হয়। আজকে কি হয়েছে, আমি অনেক বেশি মানে আঠালো করে ফেলেছিলাম, বেশি ঘন করে ফেলেছিলাম মানে শিরাটা, তারপর মানে নিমকি খুরমাগুলো দিয়েছি, তো তার জন্য মানে এত গায়ে লাগেনি মানে চিনিটা আর কি, চিনির শিরাটা এত একটা গায়ে লাগেনি। আর যেহেতু আজকে করে ঠিক মানে আমি আইডিয়াটা কিন্তু পেয়ে গেছি, নেক্সট বার করলে কিন্তু আমি পারফেক্ট বানাতে পারবো। আজকে বানানে মানে বানিয়ে বুঝে ফেলেছি যে কিভাবে বানালে পারফেক্ট হবে আর কি। একটু পাতলা শিরাটা একটু পাতলা থাকতেই কিন্তু আমার খুরমাগুলো দিতে হবে, তো তারপরেই মানে আমার খুরমাগুলো পারফেক্ট হবে। আজকে অতিরিক্ত ডাট করার পর কিন্তু আমি খুরমা দিয়েছি, তো তার জন্য মানে মানে শিরাটা গায়ে এত মাখা মাখা হয়নি আর কি। সব চিনিগুলো পরে দেখি ঝরে নিচে পড়ে গেছে, একটু একটু লেগেছিল কিন্তু তলে মানে সব চিনিগুলো থেকে গেছিলো, তো তার জন্য এত একটা ভালো হয়নি আর শক্ত হয়নি, মানে একটু নরম নরম হয়েছে মানে, তো তার জন্য কিন্তু নরম হবেই আর কি।
ভাই আজকে সেভেন্টি থ্রিতে পাইছে তো।
এই যে দেখো বন্ধুরা, এই যে নিমকি যে বানিয়েছিলাম, এই যে দেখো কৌটাতে ভরে রেখেছি, আর কিছুটা দিয়ে দিয়েছি মাদের এখানে, আর আমি একটুখানি রেখেছি।
কি দেখুন সকালে কথা তুলি চাই না আমি, তুই না আমার না দেখে লিখে
আর এই যে হলো গিয়ে খুরমাটা, খুরমাটা তো তোমাদেরকে দেখাইনি, আমি নিমকি যে বানিয়েছিলাম, তো নিমকির জন্য যেই মানে কেটেছিলাম আর কি নিমকি সাইজে, তো সেখান থেকেই মানে রেখে দেবো।
তুই কি আমার মাথার আবার এটা করবি নাকি?
এই যে দেখো সুন্দরই হয়েছে কিন্তু, এই যে দেখো আমি প্রথমে মানে ডিব্বাতে ঢুকানোর আগে তোমাদেরকে দেখাতে মানে ভুলে গেলাম, সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে।
তুই দেখে দেখে লিখে আমার লাভ নাই, আমার চোখের সামনে লেখ।
কিন্তু মানে বাজারে কিনতে যেমন মরমরা হয় তেমন একটা একটা মরমরা হয়নি, কিন্তু নিমকিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তারপরে যে দেখো বিকালবেলা বসে সন্ধ্যাবেলা বসে একটু মেহেন্দি লাগালাম, পিছনে আমাদের এখানে গাছ আছে, গাছ থেকে একটু পেড়ে এনে মিক্সিতে পেস্ট করেছি, মিক্সিতে পেস্ট করে তারপর বসে বসে লাগিয়েছি। এই হাতেও কিন্তু লাগাবো, বিহু বলে মেহেন্দিটা লাগাই কিন্তু আমার অনেক ভালো লাগে, প্রত্যেক বছরই লাগাই। তো লাগালাম আর কি। আর এই হাতে লাগাবো মানে রাত্রে আর কি, রাত্রে লাগাবো। আর এখন তকসে পাপা এসেছে, তকসে পাপার জন্য চা করলাম। আমি চা খাবো না, আমি মানে কয়টা নিমকি খেয়েছিলাম, তো চাটা এখন আর খাবো না, ওকে চা দিয়ে নিমকি দিয়ে দেবো আর কি।
আট খাড়ি
এই যে দেখো ওর জন্য চা করে নিলাম।
আট খাড়ি আট খাড়ি
নিমকি খাবে নাকি?
তুই দেখে লিখে আমার লাগবে না।
তো সেটাই। তো বন্ধুরা আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু রইলো, টাটা।